শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, TRADER DEBASISH YouTube চ্যানেলে আবারও আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মেন টপিকটাই হলো ট্রেডিং সাইকোলজি। ট্রেডিং সাইকোলজির ওপর পুরো ভিডিওটা বেস করে বানানো হচ্ছে আমার আপনার সমগ্র বাঙালিদের জন্য যারা কিনা শেয়ার মার্কেট করেন। তুমি কি বারবার ট্রেডে লস করছো? উত্তর হয়তো কারোর হতে পারে হ্যাঁ, এবং কারোর হতে পারে আমি কিছু সময় প্রফিট করি, কিছু সময় লস করি। আমাকে একটা কথা বলো তো, স্ট্র্যাটেজি জানো, ইন্ডিকেটারও জানো, কিন্তু তাও লাভের মুখ দেখতে পাচ্ছ না কেন? তার মানে ধরুন মার্কেট এই পজিশন থেকে ওপরে যাবে, তুমি জানো, বুঝতে পারছো, চার্ট দেখে, ইন্ডিকেটর দেখে, সবকিছু অ্যানালাইসিস করার পর তোমার মনে হচ্ছে এটা ওপরে যাবে, তুমি তারপর এই ট্রেডটা নিলে, নেওয়ার পরে কি হলো, ট্রেডটা তোমার প্রফিটের দিকে যাচ্ছে, কিন্তু যখন নিচে আসছে তুমি ভয় পেয়ে যাচ্ছ। এই যে ভয় পেয়ে যাচ্ছ, এই যে বেরিয়ে গেলে, তারপর মার্কেটটা ওপরে যাচ্ছে, তোমার মনের মধ্যেই কিন্তু গন্ডগোলটা আছে। এই সব নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং একটা লাইক অতি অবশ্যই করবে। তো আমরা আজকে প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটা দিয়ে আমরা শুরু করি। আমি আমি যেহেতু ট্রেড করি নিজে পার্সোনালি, আমি পরপর পরপর করে সব সেট করে রেখেছি। আজকে কোন কোন জিনিসটা তোমাদেরকে দেখানো উচিত হবে, তোমরা এইগুলো যদি ঠিক করো কিছুটা হলেও তোমার ট্রেডিং ক্যারিয়ার একটু আপসাইডের দিকে যাবে। কেমন? একটু কেন, আমি বলবো নাইনটি এইট পার্সেন্ট আপসাইডের দিকে যাবে, শুধুমাত্র এই কিছু কিছু জিনিস যদি তোমরা মেনটেন করে চলতে পারো। তাহলে প্রথমেই আসি, ট্রেডিং মানেই কিন্তু মনস্তত্ত্ব, মন, মনের সঙ্গে মনের যুদ্ধ। এটা সবসময় মাথায় রাখতে হবে, এটা কিন্তু মনের সাথে মনের যুদ্ধ। ট্রেডিং এ আমরা অনেক সময় খুব টেকনিক্যাল দেখে থাকি, ট্রেডিং এ আমরা অনেক সময় খুব টেকনিক্যাল দেখে থাকি, কিন্তু সত্যিটা হলো এই যে টেকনিক্যাল চার্ট, তোমার সামনে টেকনিক্যাল চার্ট চলছে, বাজার অ্যাকচুয়াল কি করলো, ওপরে গেল, নিচে এলো, ওপরে গেল। মেনে নিচ্ছে তুমি এখানে বাই করেছো আপসাইডে যাওয়ার জন্য, কিন্তু যেই একটু নিচে পড়লো তুমি ভয়ের চোটে বেরিয়ে গেলে এই জায়গাতে কষ্ট কষ্টে, তারপর মার্কেট উঠে গেল। তাহলে কিসের জন্য হলো? এটা কিন্তু তোমার মনে একটা দ্বন্দ্ব, নিজের সঙ্গে নিজের যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, থাকবো না বেরিয়ে যাব, থাকবো না বেরিয়ে যাব, এই জিনিসটা আসছে। শুধুমাত্র টেকনিক্যাল দেখলে হবে না, টেকনিক্যাল দেখলে কিন্তু হবে না। টেকনিক্যাল মাত্র থার্টি পার্সেন্ট, টেকনিক্যাল মাত্র থার্টি পার্সেন্ট, এবং সাইকোলজি হচ্ছে ট্রেডিং এ কিন্তু সেভেন্টি পার্সেন্ট। এটা সবসময় মাথায় রাখো। এবার আমাকে একটা জিনিস বলো তো, তুমি এইখানে তো খুব পারফেক্ট একটা এন্ট্রি করেছো, তাও ট্রেডে ঢুকে কিছুক্ষণের মধ্যেই হাত পা কাঁপছে কেন? হাত পা কাঁপে তো নতুন ট্রেডার যারা আছো বা যারা দু মাস তিন মাস ধরে ট্রেড করছো, এখান থেকে মার্কেট কিন্তু আপসাইডেই গেছে, কিন্তু ট্রেডটা নিয়েছো, তোমার কিন্তু হাত পা কাঁপে। স্টপ লসের আচ্ছা একটা কথা বলি, ধরো তুমি এখানে ট্রেডটা নিয়েছো, ট্রেডটা তোমার দিকে যাচ্ছে, কেমন? এবার এই জায়গাটাতে তুমি স্টপ লস লাগিয়েছো, ট্রেডটা একটু তোমার দিকে গিয়ে নিচে এলো, স্টপ লস কিন্তু খাইনি, স্টপ লস খাইনি। স্টপ লসের সামনে আসলে তোমার কেমন মনে হয়? স্টপ লসের সামনে আসলে কিন্তু তুমি খুব ভয় পেয়ে যাও। আর প্রফিট এলে, যখন এটা প্রফিটের দিকে যাচ্ছে, তখন তোমার কিন্তু মনে হচ্ছে যে না, এখানে আসলে দু হাজার টাকা হবে, ঠিক আছে, এইখানে আসলে দু হাজার টাকা হবে, আর একটু ওপরে যদি যায় তিন হাজার হবে, এরকম মনে হচ্ছে। তার মানে এটা কি আসছে? এটা কিন্তু তোমার লোভ আসছে। দেখো, যখন তোমার বাইং লেভেল থেকে নিচে চলে আসছে তখন তোমার মনের মধ্যে ভয় আসছে, এবং যখন তোমার বাইং লেভেল থেকে ওপর দিকে চলে যাচ্ছে তখন তোমার মনের মধ্যে লোভ আসছে। এই দুটো নিয়ে তৈরি হচ্ছে ট্রেডিং এর আসল যুদ্ধ, যেটা আমার ফার্স্ট পয়েন্ট, ফার্স্ট পয়েন্ট যেটা আমি আজকে লিখলাম, মনের সাথে মনের যুদ্ধ। ট্রেডিং মানে মনস্তত্ত্ব, ভয়, ফিয়ার। ধরো তুমি একটা ভালো সেটআপের ট্রেড নিয়েছো, কিন্তু প্রাইস নামতেই তুমি ভয় পেয়ে বেরিয়ে গেলে, যেটা একটু আগে বলছিলাম, প্রাইস তোমার দিকে যাচ্ছে, তুমি একটা সেটআপে ধরো ট্রেড নিয়েছো, ধরো এখান থেকে তুমি আপসাইডে ট্রেড নিয়েছো এবং এই জায়গাটা হচ্ছে তোমার এসএল, স্টপ লস। প্রাইস তোমার দিকে গেল, একটুখানি একটুখানি নিচে এলো, তুমি কিন্তু ভয় পাচ্ছ। তুমি ভয় পেয়ে কি করলে, তুমি আগে থেকে ভেবে রেখেছিলে এটা আমি স্টপ লস দেবো এই জায়গাটা এবং টার্গেট আমি নেবো এখানটা। তুমি যেই এটা নিচে এলো তখন তুমি ভয় পেয়ে কি ভাবলে যে যা এইখানে যদি চলে যায় তাহলে তো মাইনাস দু হাজার হয়ে যাবে, দরকার নেই বাবা, এখান থেকে আমি বেরিয়ে যাই। এইখানে এখন আমার মাইনাস মাত্র হাজার টাকা দেখাচ্ছে, আমি এটা বেরিয়ে যাই, পরে ট্রেডটা নেব, এই কথা ভেবে তুমি বেরিয়ে গেলে। এবার এই কথা তুমি যখন ভেবে বেরিয়ে গেলে, তুমি এটা কিসের জন্য বেরোলে? তুমি এটা সেফ চিন্তা ভাবনা করলে, সেফ মানে সেফলি তুমি ট্রেডিং করবে, তাই জন্য তুমি বেরোলে। এই ভয় তোমাকে তোমার স্ট্র্যাটেজি থেকে সরিয়ে দিল। কিন্তু ভয় আসলে অজানা ফলাফলের জন্য। আমার বক্তব্যটা হচ্ছে, মার্কেট তুমি এখান থেকে ট্রেড নিয়েছো বলে মার্কেট এখান থেকে ওপরে যাবে, তুমি এখান থেকে ট্রেড নিয়েছো বলে মার্কেট তোমাকে ভুল প্রমাণিত করবে এমনটা নয়। মার্কেট মার্কেটের মতন যাবে, আমাদের কাজ হচ্ছে মার্কেটের সঙ্গে সামঞ্জস্য রেখে চল চলা, তাহলেই তুমি কনসিস্টেন্ট হতে পারবে।
এইবার তুমি ভাবো তো, তুমি ভয় পেয়ে হাজার টাকার লসে নিয়ে বেরিয়ে গেলে, তারপর তোমার দিকে একটু একটু করে যাচ্ছে, এবার তোমার মনে কি আসবে বলো তো? ভিডিওটা শেষ পর্যন্ত তুমি যদি দেখো সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। এরপর আমরা আমাদের তিন নম্বর চ্যাপ্টারে আসব, যেটা হলো লোভ, মানে গ্রিড। যে এখানে আমি হাজার টাকার লস দেখে ভয় পেয়ে বেরিয়ে গেলাম, তারপর যখন এটা ওপর দিকে যাচ্ছে তখন আমার কি হচ্ছে, এ বাবা ওপর দিকে চলে গেল, আফসোস হচ্ছে। এইটার একটা সেকেন্ড একটা চ্যাপ্টার বলছি, দেখো কি হচ্ছে। ধরো আমি ট্রেডটা নিলাম, নেওয়ার সাথে সাথে আমার দিকেই যাচ্ছে, এইখানে আসলে আমার হাজার টাকা প্লাস, সাপোজ ধরো ওয়ান কে, এইখানে আসলে আমার ধরো টু কে প্লাস, এইখানে আসলে ধরো আমার থ্রি কে প্লাস, মানে হাজার দু হাজার তিন হাজার প্লাস। তুমি ঠিক করেছিলে কুড়ি পয়েন্ট নেবে, কিন্তু যখনই আঠেরো টাকা পৌঁছালো, তোমার স্টপ লস কোথায় ছিল এখানে, তোমার টার্গেট কোথায় ছিল, এইটা হচ্ছে তোমার টার্গেট। এইখানে যখন এলো তখনই তুমি ভয়ে বেরিয়ে গেলে। কেন বলো তো? যাতে এই ট্রেডটা আবার তোমার এগেনস্টে গিয়ে তোমার স্টপ লসে না যায়, এই কারণে তুমি কিন্তু বেরিয়ে গেলে। কথাটা বোঝো, তোমার ট্রেডিং এর সঙ্গে তুমি রিলেট করতে পারছো নাকি দেখো। তুমি যখনই এক্সিটটা করলে, মার্কেট কি করলো, এইখান থেকে একটু নিচে এলো, এসে তোমার টার্গেটটা হিট করলো। এর জন্য তোমায় কি করা উচিত, তোমাকে একটা শৃঙ্খলা ভাবে ট্রেডিং এ কিন্তু চলা উচিত। কিভাবে চলবে, আসো পরপর ভিডিওটা দেখো, পুরোটা দেখো, বুঝতে পেরে যাবে। সেটা হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। ধরে নাও তোমার এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই জায়গাটা, টার্গেট এই জায়গাটা, স্টপ লস এই জায়গাটা। এবার তুমি ট্রেডটা নিয়েছো, তোমার দিকে তোমার দিকে ট্রেডটা কিন্তু যাচ্ছে, তারপর ট্রেডটা তোমার এগেনস্টে এসে তোমার স্টপ লসটা হিট হয়ে গেল, মানে তোমার লস হলো। এবার তুমি কি করলে, তোমার মধ্যে একটা ইগো জন্মাচ্ছে যে আমি মার্কেটে কিভাবে ভুল হতে পারি, আমি আমি এই ট্রেডটা কোনোভাবে আজকের দিনটা প্লাসে বেরিয়ে যাক আমার, আমি এই লসটা নিয়ে বাড়িতে যাব না, কোনোভাবে আজকের দিনটা আমার প্লাসে ঢুকে যাক। এইটা তুমি ভাবো, নিজের ট্রেডিং এর সঙ্গে রিলেট করো, তাহলে তুমি বুঝতে পারবে, না হলে একটা ভিডিও ভিডিও দেখাই থেকে যাবে। তো তুমি এখানে কি করলে, আবার একটা সেকেন্ড ট্রেড পাঞ্চ করলে আপসাইডের জন্য। মার্কেট কি করলো, তুমি এখান থেকে ট্রেড নিলে আপসাইডের জন্য, মার্কেট আবার নিচে এলো, তোমার আবার বড় একটা লস হয়ে গেল। এটা কি কি এটাকে বলা হচ্ছে রিভেঞ্জ ট্রেডিং। মানে তুমি প্রতিশোধের, মার্কেটকে তুমি প্রতিশোধের মতন দেখছো, প্রতিশোধের চোখে যদি মার্কেটকে দেখো তাহলে কিন্তু তুমি লং রানে কিন্তু এগোতে পারবে না। মার্কেটের বিরুদ্ধে লড়ে কিন্তু আজ পর্যন্ত কেউ জিততে পারেনি, না ভবিষ্যতে কেউ জিততে পারবে। তাই হার মেনে নাও, বিশ্রাম নাও, আর মাথা ঠান্ডা করে পরের দিন ফিরে এসো। আজকে যে লসটা হয়ে গেছে, কিন্তু আজকে যে রিকভার করতে হবে, আজকেই যে তুমি লসটা করেছো, আজকেই যে তোমাকে লসটা রিকভার করতে হবে, এটা কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই। তুমি যদি আজকে লস নিয়ে, ধরে নাও তুমি আজকে হাজার টাকা লস নিয়ে চলে গেলে, কালকে এটা এসে হাজার টাকা লসটা রিকভার করা সম্ভব, কিন্তু আজকে যদি তুমি তোমার জেদের বশে পাঁচ হাজার টাকার লস নিয়ে বসে থাকো, তাহলে কিন্তু এই পাঁচ হাজার টাকার লসটা তুমি কালকে কিন্তু রিকভার করতে পারবে না। একদিন হেরে যাওয়াটাকে হার বলে না। রিভেঞ্জ ট্রেডিং কিন্তু করো না, এটা তোমার লং টাইম ট্রেডিং কিন্তু একটা ম্যারাথন। আগেই বলে রাখি, ট্রেডিং হচ্ছে একটা ম্যারাথন, যেটা রোজ করতে হয়, রোজ করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তুমি আজকে হাজার টাকা লস নিয়ে চলে যাও, কালকে হতেই তো পারে তোমাকে তিন হাজার টাকা প্রফিট মার্কেট দিল, পারে তো। হাজার টাকার লস নিয়ে চলে গেলে তুমি কি হলো, কালকে তিন হাজার টাকা কামালে, তাহলে ওভারঅল কত টাকা কামালে? দু হাজার টাকা কামালে ওভারঅল। কিন্তু এইটার সঙ্গে যদি তুমি জেদ করতে যাও, গিয়ে পাঁচ হাজার টাকা লস করে আসো এবং পরের দিন তিন হাজার টাকা কামালে, তাহলে কিন্তু দু হাজার মাইনাস দু হাজার হয়ে যাবে। তো রিভেঞ্জ করা যাবে না কোনোভাবেই। ভিডিওর একটা মেন চ্যাপ্টারে চলে এসেছি। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য রাখার জন্য। ভিডিওর মেন পার্টে আসছি, তুমি কি করে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, তুমি নিজেকে কি করে কন্ট্রোল করতে পারবে। মার্কেট যা ইচ্ছা করতে পারে। সবার ফার্স্টে ভেবে রাখো, তুমি একশো টাকায় একটা জিনিস কিনেছো, সেটা দুশো টাকাও যেতে পারে, সেটা পঞ্চাশ টাকাতেও চলে আসতে পারে। সেটা কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু মার্কেটের ওপর। আমাদের কি হয়, আমরা স্টক মার্কেট বা ক্যান্ডেলস্টিক ভার্সেস আমাদের মাথা, আমাদের মন, এইটা সবসময় হয়। তো এই দুটোকে তোমাকে অ্যালাইন করতে গেলে কি করতে হবে সেটা বলছি, শোনো খুব ভালো করে। নিজে একটা ট্রেডিং জার্নাল বানাও। জার্নাল কি? প্রতিদিন তুমি যে ট্রেডটা এন্ট্রি করছো, এক্সিট করছো, এগুলো সবকিছু লিখে রাখো। আর হ্যাঁ, তার সাথে সাথে আবেগটাও লিখে রাখবে। কেমন আবেগটা লিখে রাখবে, আবেগ কেমন করে লিখে রাখতে হয় আমি তোমাকে এটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, ধরো তুমি এখানে কোনো কিছু বাই করেছো, মার্কেটটা তোমার দিকে গেল, এইখানে যখন এসছে তোমার পাঁচশো টাকা প্রফিট দেখাচ্ছে। এবার তোমার মনে কি মনে হচ্ছে, ওরে বাবা আমি তো ঠিক ট্রেড নিয়েছি, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, এখান থেকে যখন নিচে আসছে তখন তোমার এখানে মাত্র আর মাত্র দুশো টাকা প্রফিট দেখাচ্ছে। এবার তোমার মনে কি হচ্ছে, এ বাবা স্টপ লস না খেয়ে যায়। এতক্ষণ তোমার কি মনে হচ্ছিল, বাহ ট্রেডটা আমি খুব সুন্দর নিয়েছি। এবার তোমার কি মনে হচ্ছে যে এ বাবা এই ট্রেডটা না স্টপ লস হয়ে যায়। তখন তোমার মনে হচ্ছে এই ট্রেডটা আমার সব থেকে বাজে ট্রেড। একটা কথা বলে রাখি যে একটা ট্রেড কখনো তোমায় ডিসাইড করবে না যে তুমি ট্রেডার হতে পারবে কিনা ভবিষ্যতে। এইরকম এক হাজার খানা ট্রেড অবশ্যই ডিসাইড করবে, একশো খানা ট্রেড, পাঁচশো খানা ট্রেড ডিসাইড করবে। তো সুতরাং একটা ট্রেডের উপরে এত ফোকাস করো না। এইটাই যখন সাড়ে সাতশো টাকা প্রফিট দেখছো তখন তোমার মনে কি হচ্ছে, না আমি খুব ভালো ট্রেড নিয়েছি। এইটা যখন নিচে এসে চারশো পঞ্চাশ টাকা প্রফিট দেখছো তখন তোমার মনে কি হচ্ছে, এ বাবা সাতশো টাকা দেখাচ্ছিল, সাতশো টাকা বেরিয়ে গেলে ভালো হতো।
তাই না? এটাই তো হয়তো। তো এইগুলোকে তোমার মনে যেটা যেটা এসছে এটা এটা তুমি লিখে রাখো ট্রেডিং জার্নাল হিসাবে, এটা তোমার খুব কাজে লাগবে। বিশ্বাস করো, আমি রোজ অপশন ট্রেডিং করি, আমি বলছি আমি এইভাবেই প্রফেশনাল ট্রেডার হয়েছি তোমাদের আশীর্বাদে, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আমি এইভাবেই প্রফেশনাল ট্রেডার হয়েছি। সুতরাং এই জিনিসটা তুমি মেনটেন করো, তোমার ভালো হবে। আর একটা জিনিস বলি, তুমি একটা ট্রেড নিয়েছো একশো টাকায়, তোমার টার্গেট আছে দুশো টাকা এবং স্টপ লস আছে পঞ্চাশ টাকা। ট্রেডে ঢোকার আগে ট্রেডে ঢোকার আগে সব সময় কিন্তু কোথায় তুমি স্টপ লস দেবে এবং কোথায় তুমি টার্গেট নেবে এটা কিন্তু ডিসাইড করে রাখো আগে থেকে। মার্কেট কিন্তু বলছি একটা খ্যাপা ষাঁড়ের মতো। জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা বাঙালি, বাংলার বাংলায় একটা ছোট্ট একটা গল্প বলি, যদি বুঝতে পারো খুব ভালো হবে। মার্কেটটাকে ওরকম করে অ্যানালাইজ করো, দেখবে ওরকম ভাবো, তাহলে তোমার ঠিকঠাক হয়ে যাবে। আমি কিভাবে করেছি সেটা বলি। আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, শহরতলিতেই থাকি, সুতরাং বাড়ির সামনাসামনি মাঠ অতি অবশ্যই আছে। মাঠে আমি দেখতে পাচ্ছি বেশ কিছু গরু আছে, বেশ কিছু ছাগল আছে, কেমন? আমি কি করলাম, একদিন এমনি মজা করতে করতে বিকেলবেলা মাঠে বসে আছি, মজা করতে করতে একটা ছাগলকে গরুর সাথে করতে পারবো না, কেন গরু যদি বাই চান্স গুতিয়ে দেয় গন্ডগোল হয়ে যাবে। ছাগলের সাথে ছাগলকে কি করলাম, মজা করার জন্যই ছাগলের শিং দুটোকে চেপে ধরলাম। ছাগলটা আমাকে কি করলো, কোনোভাবে মাথাটা মানে খুব ঝাঁকিয়ে ঝুঁকিয়ে আমাকে ছাড়িয়ে দিল, ছাড়িয়ে দিয়ে ও পালিয়ে গেল। এই জায়গায় আর তোমরা কিছু বুঝতে পারছো? এই জায়গায় আমি বলতে চাইছি মার্কেটটা হচ্ছে একটা খ্যাপা ষাঁড়, ষাঁড়ের মতন, ঠিক আছে? মার্কেট এরকম দৌড়াবে, এরকম দৌড়াবে, এরকম দৌড়াবে। ওকে যদি তুমি কিছু দিয়ে আটকাতে চাও তাহলে গন্ডগোল হয়ে যাবে, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আলটিমেটলি তোমার টার্গেটে যাবে, কিন্তু এমন নাকরদোলনা চড়াবে সারা জীবন মনে থাকবে। সুতরাং একটা খাঁচা বানিয়ে দাও। খাঁচা মানে আমার গেলে ভাই পঞ্চাশ টাকা লস হবে, আসলে একশো টাকা আসবে, তার মানে তুমি ডিসিপ্লিন ট্রেডার হতে পারছো। আস্তে আস্তে এই জিনিসটা আস্তে আস্তে করে নিজের ট্রেডিং এ ইমপ্লিমেন্ট করো। আমি খুব ফ্র্যাঙ্কলি যেটা আমি করেছি সেটা আমি তোমাদেরকে তুলে ধরলাম। আমাদের দৈনন্দিন জীবনে সবাই এরকম কিছু না কিছু মজা করতে থাকে, কেমন? তো তোমরাও মজা করে এগুলো করে দেখো, এক্সপেরিমেন্টটা করে দেখো। তার পরের একটা পয়েন্ট যেটা একদম আমার ট্রেডিং কেরিয়ারকে বলতে পারো যে একদম মানে ঘুরিয়ে দিয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক দিন ট্রেডিং করার সময়, প্রত্যেক দিন ট্রেডিং এ বসছো তার ঠিক পনেরো মিনিট আগে নটা পনেরোতে মার্কেট ওপেন হচ্ছে, ঠিক তার পনেরো মিনিট আগে, মানে কটা হচ্ছে, নটা বাজছে। হ্যাঁ, নটার সময় তুমি পাঁচ মিনিট শান্ত করে চুপ করে বসে থাকো, চুপ করে বসো এবং দীর্ঘদিন এটা প্র্যাকটিস করো। এবং তুমি বসে আছো, বসে বসে তুমি ভাবো আমি ট্রেডটা নিচ্ছি, ট্রেডটা আমার এগেনস্টে যাচ্ছে, আমি ভয় পাচ্ছি না, ট্রেডটা আমার দিকে যাচ্ছে, আমার লোভ হচ্ছে না। আমার লোভ হবে কেন? আমি একশো টাকায় ট্রেডটা নিয়েছি, আমার পঞ্চাশ টাকায় স্টপ লস এবং আমার দুশো টাকায় টার্গেট। আমি কোনোভাবেই তার আগে বেরোচ্ছি না। প্রফিট দেখাচ্ছে, প্রফিট দেখাচ্ছে, আমি কোনোভাবেই ঘাবড়াচ্ছি না, প্রফিট দেখাচ্ছে, একদম সামনে দেখাচ্ছে, বেরিয়ে যাব না, বেরোচ্ছ না তুমি। এটা ভাবো, মনে ভিজুয়ালাইজেশন করো, এটা ভিজুয়ালাইজেশন করো। এটা যদি তুমি ভিজুয়ালাইজেশন করতে পারো, যখন ওটা রিয়েল ট্রেড আসবে, তুমি যখন রিয়েল ট্রেডের মুখোমুখি হবে না, তুমি ওটা আগেই ভেবে রেখেছো যে তুমি হয় পঞ্চাশ টাকা স্টপ লস দেবে, নয় দুশো টাকা তুমি কামিয়ে বেরোবে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তুমি ভিজুয়ালাইজেশন করো। এবার আমরা পরের চ্যাপ্টারটায় আসি। সফল ট্রেডারদের মধ্যে সব থেকে বড় গুণ যদি বলা যায় সেটা হচ্ছে ধৈর্য, এবং দু নম্বর যে আছে সেটা হচ্ছে ডিসিপ্লিন। আমরা ডিসিপ্লিন কেন, আমরা রুলস কেন বানাতে চাই না বলো তো? একটা কথা, আমরা ছোটবেলা থেকেই ভাবতাম কবে আমাদের স্কুল লাইফটা আমাদের জীবন থেকে যাবে, এই বাধা ধরা জীবন আর ভালো লাগছে না, এই বাধা ধরা জীবন আর ভালো লাগছে না। তো তারপরে আমরা কলেজে গেলাম যখন, তখন আমরা আস্তে আস্তে ভাবলাম যে এ বাবা, স্কুল লাইফের জীবনটাই ভালো ছিল, স্কুল লাইফের জীবনটা খুবই সুন্দর ছিল। তাহলে আমরা রুলসকে প্রথম থেকেই মানতে চাই না। অফিস করছি, অফিসে আমাদের রুলসটা কোনোভাবে আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলে ভালো হয়, না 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 আজকে একটু কাজটা কম করতে পারলে ভালো হয়, আজকে না ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে, আজকে আমার অফিস যেতে ভালো লাগছে না। এই যে রুলস, রুলস এর মধ্যে আটকে থাকতে হচ্ছে, তাই ভালো লাগছে না। ট্রেডিং করতে গেলে আপনাকে কিন্তু বা তোমাকে কিন্তু একটা রুলস মেনটেন করতে হবে। ফার্স্ট কি? ধৈর্য, পেশেন্স। আমার বক্তব্যটা হচ্ছে তুমি যদি এইখানে ট্রেডটা পাঞ্চ করো, তোমাকে এই অবধি যাওয়ার জন্য যে ধৈর্যটা লাগে সেটা অবশ্যই রাখতে হবে। দেখো একটা কথা বলি, যদি নিচে আসে না, যদি নিচে আসে ম্যাক্সিমাম পঞ্চাশটা টাকা লস হবে, তাই তো? ওপরে গেলে তোমার একশো টাকা প্রফিট হবে, এর বেশি তো কিছু হবে না। তোমাকে কেউ ধরে মারবে পিটবে তো না। আরে আমরা ট্রেডিংই করছি, গিয়ে একবার সুন্দরবনের যারা বাসিন্দা আছে তাদেরকে একবার দেখো, তারা প্রত্যেকটা মুহূর্ত জীবনের সাথে যুদ্ধ করে চলছে, আর আমরা তো কিছুই করছি না, আমরা একটা ট্রেডিং করছি জাস্ট। ভেবে দেখো কথাটা।
তো এইটুকুনি রিস্ক তো তোমাকে নিতে হবে। রিস্কটাকে তুমি স্বীকার করো যে তুমি রিস্ক নিয়েছো, গেলে পঞ্চাশটা টাকা যেতে পারে, আসলে দুশোটা টাকা আসতে পারে, মানে একশো টাকা প্রফিট হতে পারে। কেমন? তো নিয়ম তোমাকে বানাতে হবে। তা এই যদি নিচে ট্রেডটা নেওয়ার পর যদি নিচে এলো, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন? তুমি আগেই ডিসাইড করে রেখেছো পঞ্চাশ টাকা আমি লস দিতে পারি। কেমন? তো সুতরাং ভয় তোমার আসছে না। ওপরে গেল, তোমার এখানে দেড়শো টাকা প্রফিট দেখাচ্ছে, তা তোমার এখানে কি লোভ হচ্ছে? তো এই লোভটা আর আসা আনা যাবে না। আমি দেড়শো টাকা তো বেরোবো না, আমার রুলস করা আছে, আমি দুশো টাকাতেই বেরোবো, তাই তো? সুতরাং লোভও আসছে না, ভয়ও আসছে না। এবার দেখো তোমার ট্রেডিং অতি অবশ্যই শুধরে যাবে। তাহলে আমাদের ভিডিওটার মেন টপিকটা কি আসছে, এবার আমরা ছোট্ট করে এটার সারমর্মটা বুঝিয়ে নিই। তুমি যদি সত্যিই একটা প্রফেশনাল ট্রেডার হতে চাও না, তাহলে আগে তোমার মনকে কিন্তু জয় করতে হবে। যেটা আগে বললাম, ট্রেডিং এর সব থেকে বড় জয় হলো নিজের ওপর self confidence, self control. Confidence কি? গেলে পঞ্চাশ টাকাই যাবে, আসলে একশো টাকা আসবে। এবার আসছে তো মনের মধ্যে কনফিডেন্স। নিজের মধ্যে কন্ট্রোলটা রাখো। দেড়শো টাকা প্রফিট হলে বেরিয়ে যেও না। আমি দেড়শো দিয়ে বোঝালাম, যার দরকার আছে সেটাকে হাজার দিয়ে বুঝবেন, যার দরকার আছে সেটাকে লাখ দিয়ে বুঝো। কেমন? আমি ছোট্ট অ্যামাউন্ট দিয়ে বোঝাচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয় এবং আমারও বলতে সুবিধা হয়। তো মেন পয়েন্ট, মেন মুদ্রা পয়েন্টটা কি আছে? ট্রেডিং করতে গেলে একটা তোমায় রুলস রাখতেই হচ্ছে, ওই রুলসের বাইরে কোনোভাবেই যাওয়া যাবে না। কেন? মার্কেট হচ্ছে একটা খ্যাপা ষাঁড়, ঠিক আছে? তো আমি একটা রুলসে থাকবো, এর বাইরে আমি কিছু করব না। নিজের একটা রুলস মেনটেন করো, একটা ট্রেডিং জার্নাল মেনটেন করো যে আমার কি প্রবলেম হচ্ছে, আমি যখন ট্রেডটা করছি কোথায় আসলে আমার অসুবিধাটা হচ্ছে, কোথায় কি হচ্ছে, সেটা পুরো প্রপার লেখো। ট্রেডিং জার্নাল লেখা মানে কিন্তু আজকে হাজার টাকা প্রফিট হলো, কালকে দুশো টাকা লস হলো, পরশু দু হাজার টাকা প্রফিট হলো, তরশু তিন হাজার টাকা প্রফিট হলো। প্রফিট লস লেখার জন্য নয় ট্রেডিং জার্নাল। ট্রেডিং জার্নালটা কিন্তু আসলে লেখার কারণ হচ্ছে তোমার মনের যে আবেগ যে চলছে, তোমার মনটা যে আবেগ দ্বারা নিয়ন্ত্রিত, সেটা বোঝার জন্য, ঠিক আছে? সেটা তুমি দেখতে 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 দীর্ঘদিন যখন দেখবে, আমি যে আগে যে কথাটা বললাম, ট্রেডিং is a marathon. তো ম্যারাথন কিন্তু যে দৌড়াতে যায় সে কিন্তু একদিনে ম্যারাথন দৌড়ানোর জন্য প্রিপারেশন নেয়নি, ও কিন্তু মাসের পর মাস প্রিপারেশন নিয়েছে, বছরের পর বছর প্রিপারেশন নিয়েছে। তো ট্রেডিং এ সময় লাগবে, তোমাকে সেইটুকুনি সময় দিতে হবে, ঠিক আছে? তোমাকে রুলস মেনটেন করতে হবে, কিছু রুলস বানাও, আজকেই তুমি রুলস বানাও। ভিডিওটা যদি ভালো লাগে, অনুরোধ রইল যে ভিডিওটাকে সবার সাথে শেয়ার করে দাও। আর যদি তোমরা এই ধরনের ভিডিও চাও, আমি এই এই টপিকের ওপর আমি অনেক রকম ভিডিও আনতে পারি। আমি যেহেতু নিজে আমি কাজ করছি, সুতরাং আমার যেই যেই অপটিক্যালস গুলো এসছিল সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি বানানোর, তোমাদেরকে বোঝানোর জন্য। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ দয়া করে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।
Yeah.